আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে একামতে দ্বীনের বিরুদ্ধেই ষড়যন্ত্রটা সবচাইতে বেশি হয়। যারা দিন কায়েমের কাজ করে, রাষ্ট্রীয় পর্যায়ে দিনকে বিজয়ী করার কাজ করে, ষড়যন্ত্রটা তাদের বিরুদ্ধেই কিন্তু বেশি হয়। অতএব খুবই সতর্ক সাবধান থাকতে হবে। প্রথম কথা হচ্ছে, কোনো জানমাল ধ্বংস করা এটা ইসলাম তো অনুমোদন করে না। রাষ্ট্রীয় সম্পদ এটা আমানত, সুতরাং এটা যারা নষ্ট করবে তারা কিন্তু হারাম কাজ করবে। প্লিজ, এটা হারাম কাজ, এটা অন্যায় কাজ। জনগণের যে ভালোবাসা তৈরি হয়েছে সেই ভালোবাসা যেন নষ্ট না হয়, এ ধরনের কোনো কাজ যেন আমরা না করি। আমি বিশ্বাস করি ইসলামপন্থীর এটা কেউ করে না, কিন্তু ইসলামপন্থীদের উদ্দেশ্যে বলার অর্থ হলো তারা যেন সতর্ক সাবধান থাকে, অন্য কেউ যেন করতে না পারে। সংখ্যালঘু যারা, তারা আমাদের দেশের ধর্মীয় স্বাধীনতা পুরোপুরি পাচ্ছে এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বিভিন্ন চাকরি নকরি ব্যবসা বাণিজ্যে তারা গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। এটা কেন? শুধু মুসলমানদের ন্যায়নীতি ইনসাফের কারণে। কোথাও ষড়যন্ত্রকারীরা বিচ্ছিন্নভাবে দু একটা ঘটনা ঘটায় তার দায় দায়িত্ব কিন্তু সবার আগে ইসলামপন্থীদের উপরে দেবে। বিশেষ করে এদেশের সর্ববৃহৎ যে ইসলামী কাফেলাটি দিন কায়েমের জন্য কাজ করে তাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। অতএব আমাদের আশেপাশে যেসব অমুসলিমদের স্থাপনাগুলি আছে সেগুলির প্রতি সতর্ক দৃষ্টি রাখা, ষড়যন্ত্রদেরকে নিজেদেরকে রক্ষা করার জন্য, দুশ্মনরা যেন অপরাধ ঘটায় ইসলামপন্থীদের উপর দায় চাপিয়ে দিতে না পারে। অবশ্যই আপনারা আনন্দ উৎসব করবেন। পনেরো ষোলো বছর যাবৎ এই ফেরাউনের অত্যাচারে নিষ্পেষিত আপনারা, আমরা সকলে। এই কষ্ট তো মনের মধ্যে আছেই। সুতরাং আসুন, ছাত্র জনতার প্রতি দেশবাসীর যে ভালোবাসা সৃষ্টি হয়েছে, আমরা সেই ভালোবাসাটাকে কাজে লাগানোর চেষ্টা করি। একটা ন্যায়নীতি ইনসাফের বাংলাদেশ গঠন করা, যেটা ন্যায় বিচার উন্নত হবে, শিক্ষা দীক্ষায় উন্নত হবে, আমাদের তরুণ সমাজ হবে বিশ্বের শ্রেষ্ঠ তরুণ সমাজ, দেশের বিচার ব্যবস্থা হবে বিশ্বের শ্রেষ্ঠ বিচার ব্যবস্থা, এবং দিনই কাজের স্বাধীনতা হবে, মসজিদের মিম্বারগুলি স্বাধীন হবে, মসজিদের খতিবরা স্বাধীনভাবে কথা বলতে পারবে, ওয়াজ মাহফিলে বক্তারা স্বাধীনভাবে কোরআন সুন্নাহর দাওয়াত দিতে পারবে। এখন ইসলামের দিকে তরুণদেরকে আকৃষ্ট করা এবং ইসলামের সৌন্দর্য তুলে ধরার সুযোগ এসেছে। জালেমরা যে জুলুম করেছে, যেই সব জুলুমের প্রমাণ রয়েছে, অবশ্যই আমরা আইনগতভাবে সেই সব জুলুমের প্রতিকারের জন্য চেষ্টা করব, ন্যায় বিচারের জন্য চেষ্টা করব। কিন্তু কোনোভাবেই অন্যায় করা এবং কোনোভাবেই হারাম জিনিস স্পর্শ করা। এই যে যারা যারা বিভিন্ন ক্ষোভের কারণে বিভিন্ন জিনিসপত্র নিয়ে যাচ্ছেন, এরা অবশ্যই ইসলামপন্থী কেউ তো নাই, এরা আমাদের সুপ্রিয় ছাত্র সমাজও না, এরা হলো সুযোগ সন্ধানী। আমি ব্যক্তিগতভাবে অনুরোধ করব, কেউ যদি কোনো কিছু আল্লাহ না করুক নিয়েও থাকেন, ফেরত দিন, নিজের দেশকে ভালোবাসুন। এই হারাম আপনি ঘরে রাখবেন না, এই হারাম আপনি খাবেন না। এ হারাম সামান্য একটা জিনিস আপনার কি এমন লাভ হবে? ক্ষোভ দেখিয়েছেন, কষ্ট, যেহেতু ওই যে গণভবন আর ওই যে বিভিন্ন জায়গাগুলি, এগুলির প্রতি মানুষের অনেক গোস্বা রয়েছে, কারণ মানুষ এগুলির থেকেই জুলুম অত্যাচারের শিকার হয়েছে। সুতরাং আসুন নিজেদেরকে কন্ট্রোল করি প্লিজ, এবং বুদ্ধিমান হই। ইসলামের শত্রুদেরকে ষড়যন্ত্র করার সুযোগ যেন তারা যেন না পায়, সতর্ক সাবধান থাকি, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দেন এবং যেই সব ছাত্ররা তরুণরা জীবন দিয়েছে আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন, তাদের পরিবারের উপর খায়র বরকত নাজিল করুন এবং যেসব ছাত্রছাত্রী আহত রয়েছে আল্লাহ তাদেরকে শেফায়ে আজেলা দান করুন, দ্রুত সুস্থতা দান করুন।